ইন্ডিয়ান তামিল সিনেমা বলেন এবং এই যে অ্যাভেঞ্জার the end game বলেন বা মার্ভেল স্টুডিওর যেই মানে কালজয়ী সিনেমাগুলোর মধ্যে টুইস্টের পরবর্তীতে টুইস্ট এবং তামিল সিনেমার প্রত্যেকটা মুহূর্তে যেরকম টুইস্ট থাকে, ওই ধরনের টুইস্টগুলোর থেকেও কিন্তু বর্তমানে ফুটবলের মার্কেটে যে বাজারটা আছে, এই বাজারের মধ্যে আরও বেশি টুইস্ট কিন্তু আমাদের ফুটবল ফ্যানদের কিন্তু দিয়ে রাখছে। যেমন দেখেন এই কয়েকদিনের মধ্যে যেগুলো হয়েছে, প্রথম হলো যে আপনার জাভি হার্নান্দেস ইন্ডিয়ার হেড কোচ হওয়ার জন্য তিনি অ্যাপ্লিকেশন করেছিলেন এবং ইন্ডিয়া সেটা রিজেক্ট করেছেন। এর পরবর্তীতে বার্সেলোনা জাপানের যে ক্লাবটা, এই ক্লাবটার সাথে খেলা খেলার জন্য যে আমন্ত্রণ পেয়েছিল এটা কিন্তু রিজেক্ট করেছিলেন। আবার পরবর্তীতে ম্যাচটা হচ্ছে। টার স্টেগান নিজের ইনজুরির আপডেট নিজে জানিয়ে দিচ্ছেন, তিনি কয়দিনের মধ্যে ফিট হয়ে মানে মাঠের মধ্যে আসবেন, এটা এটা তিনি নিজেই জানিয়ে দিচ্ছেন। এর পরবর্তীতে রদ্রিগো ডি পল ছোট্ট ছোট্ট মেসি যে জায়গার মধ্যে আছে মেসির পিছনেই চলে গেল না এবং শেষ পর্যন্ত সে ইন্টার মিয়ামিতে চলে গেল। সব কিছু নিয়ে কথা বলার জন্য আবারও চলে এলাম এবং আশা করছি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালোই লাগবে পুরো ভিডিওটা আপনাদের জন্য। প্রথমে যেই কথাটা বলতে চাচ্ছি এটা হচ্ছে যে বার্সেলোনার প্রি সিজন ম্যাচ এবং অনেকদিন ধরেই বার্সেলোনা ম্যাচ দেখছি না এবং ক্লাব ফুটবলের ম্যাচ এখনও শুরু হয়নি। আগস্টের পনেরো তারিখ থেকে লা লিগার ম্যাচ শুরু হতে যাচ্ছে এবং সেটা দেখার জন্য এখনও অনেক অনেক সময় বাকি আছে। কিন্তু প্রত্যেকটা সিজন শেষ হওয়ার পরে কিন্তু প্রি সিজন ম্যাচ চলে, প্রত্যেকটা দলের একটা মানে অনুশীলনমূলক একটা প্রীতি ম্যাচ থাকে আদার্স কান্ট্রির যে ক্লাবগুলো থাকে এই ক্লাবগুলোর সাথে। সেখান থেকে কিন্তু বার্সেলোনার প্রথম যে প্রি সিজনের যে ম্যাচটা সেটা হচ্ছে জাপানের একটা ক্লাব, যে ক্লাবটার মধ্যে যে ইনিয়েস্তা খেলেছিল বার্সেলোনা থেকে চলে যাওয়ার পরে, ওই ক্লাবটার সাথে কিন্তু বার্সেলোনার ম্যাচটা হইতে হইতে শেষ পর্যন্ত আপনার এই যে না হওয়ার অবস্থার মতনই ছিল, কারণ তাদের সাথে একটা চুক্তি ছিল যে চুক্তি অনুসারে বার্সেলোনা কিন্তু ম্যাচটা খেলতো, কিন্তু সে জায়গার মধ্যে তারা প্রথমে সেই চুক্তি মানতে রাজি হন নাই এবং পরবর্তীতে বার্সেলোনায় রিজেক্ট করে দেয় যে তারা ম্যাচটা খেলবে না এবং শেষমেশ ফাইনালি ম্যাচটা হচ্ছে এবং ম্যাচটা আজকে রাত সরি আজকে বিকাল চারটায় কিন্তু ম্যাচটা অনুষ্ঠিত হবে। এই ম্যাচটাতে কিন্তু বার্সেলোনার দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের যাত্রাটা কেমন হবে এবং এই ম্যাচের ট্যাকটিক্যাল এবং এই ম্যাচের যেটা মনে আপনার অনুশীলন বা এই ম্যাচ থেকে যে ধরনের রেজাল্টটা আসে এটার উপরে ভিত্তি করে কিন্তু দলের একটা অবকাঠামোকে সাজানো একটা সুন্দর প্ল্যান নিয়ে কিন্তু হান্সি ফ্লিক আগাবে। এই ট্যুরের মধ্যেই কিন্তু সব প্লেয়ারই আপনার এই যে যে প্লেয়ারগুলো আমাদের টার্গেটের মধ্যে ছিল প্রত্যেক প্লেয়ার কিন্তু আপনার এই যে আমরা মার্কো রাশফোর্ড, তারপর হচ্ছে লামিনে ইয়ামাল, রাফিনিয়া, লেভানডস্কি, তারা কিন্তু এই ট্যুরের মধ্যে আছেন। এশিয়ান ট্যুর যেটা বার্সেলোনার এখন প্রি সিজন ট্যুর, এবং ডিফেন্ডারের মধ্যে যারা আমাদের মানে খুবই কমন যে ডিফেন্ডারগুলো তারাও আছে, মিডফিল্ডারদের মধ্যে কমন মিডফিল্ডারগুলো আছে। কিন্তু সব থেকে বড় যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে যে এখানে কয়েকটা খেলোয়াড় লামাসিয়ান প্রোডাক্ট, যারা কিনা ইন ফিউচার বার্সেলোনার দলের জন্য আসলে ক্যাপাবল বা ব্রাইট ফিউচার তারা আসলে রাখতে পারে বলে মনে হচ্ছে, এরকম কয়েকজন খেলোয়াড় আছে। তাদের যেই খেলোয়াড়গুলোর সাথে বার্সেলোনা এই প্রি সিজন ট্যুরের সাথে তাদেরকে অ্যাড করা হয়েছে। এবং আশা করছি এই প্রি সিজন ম্যাচটা যতক্ষণ না দেখছি ততক্ষণ পর্যন্ত আসলে ওইভাবে কোনো কিছু বলা পসিবল না, কারণ ম্যাচটা দেখলেই বোঝা যাবে যে বার্সেলোনার অনুশীলন বা দু হাজার চব্বিশ পঁচিশের যে গ্রাফের তাদের আসলে জার্নিটা স্টার্ট করা, বা আমরা বার্সেলোনা সাপোর্টাররা যে জিনিসটার জন্য ওয়েট করে আছি, এই জিনিসটার জন্য আমরা এই ম্যাচটা না দেখলে আমরা কিন্তু বিষয়টা আসলে বুঝতে পারবো না। সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে মার্কো রাশফোর্ডের সামনে কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ। ম্যানচেস্টার ইউনাইটেডের মতন একটা ক্লাব থেকে সে চলে এলো এবং চলে আসার পরে বার্সেলোনার সাথে তার একটা নতুন জার্নি স্টার্ট করতেছে। এই স্টার্টের মধ্যে সে আসলে স্টার হিসেবে নিজেকে প্রুভ করতে পারবে কিনা বা ডাউনফল হিসেবে নতুন একটা অধ্যায় সে আবার শুরু করতেছে কিনা, এটাও কিন্তু একটা আলোচনা সমালোচনার মধ্যেও থাকবে। তার আজকের প্রথম ম্যাচ হয়তো বা স্টার্টিংয়ে নাও থাকতে পারে, কিন্তু বিরতির পরে সম্ভবত তাকে বার্সেলোনা হয়ে ডেবু প্রথম ম্যাচটাই হয়তো বা খেলতে যাচ্ছেন। আর একটা বিষয় সেটা হচ্ছে যে জাভি হার্নান্দেস ইন্ডিয়ার হেড কোচের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করেছিল এবং এটা রীতিমতো ভাইরাল এবং ফুটবল মার্কেটের মধ্যে এই জিনিসটাকে খুব বাজেভাবেই মানে একটা পাবলিসিটি করা হয়েছে যে জাভি হার্নান্দেস কেন ইন্ডিয়ার মতন একটা টিমের হেড কোচ হওয়ার জন্য আবেদন করছে, যেই কিনা এত ভালো ভালো দলের নেতৃত্ব দিয়েছেন, বার্সেলোনার কোচ ছিলেন এবং এই যে আপনার সৌদি ক্লাবের এখানে কোচ ছিলেন, কিন্তু তিনি কেন শুধু শুধু এই ইন্ডিয়ার মতন একটা দলের মানে হেড কোচ হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করছে। আসলে বিষয়টা হচ্ছে যে যখন একটা খেলোয়াড় যখন একটা খেলোয়াড় কোচ কিংবা বা তার একটা পেশা পেশাগত কেরিয়ার যখন সে বেছে নেয়, তখন তাকে অবশ্যই মানে যেটা সলিড মেন্টালিটি থেকে যদি বলা হয় যে আপনি একটা কাজ করেন, আপনার একটা কাজের যেটা দায়িত্ব, আপনি যখন একটা শূন্যস্থানের মধ্যে থাকেন তাহলে আপনাকে শূন্যস্থান পূরণ করতে হলে আপনাকে অবশ্যই সিভি ড্রপ করতে হবে আপনি যে জায়গার মধ্যে কাজ করতে চাচ্ছেন। এটা কতটুকু সত্য এটা এটা এখনো একশো পার্সেন্ট শিওর জানতেছি না, তারপরেও আমার কথাটা আমি বলতেছি। কারণ দেখেন হয়তো বা জাভি হার্নান্দেস অ্যাপ্লিকেশন করলেও করতে পারে, কারণ তার জব হচ্ছে এটা, তার এখন জব হচ্ছে কোচিং করানো। কিন্তু তার এই যে যে ডিমান্ড, তার আসলে বাৎসরিক যেই ডিমান্ডটা, এই ডিমান্ডটা আসলে দক্ষিণ এশিয়ার একটা দলের পক্ষে এভাবে করেই পূরণ করা সম্ভব না, যেখানে কিনা ইন্ডিয়া এখনো পর্যন্ত কোনো ওয়ার্ল্ড কাপ খেলতেছে না বা এত বড় স্টেজে তারা ফুটবল খেলতে পারতেছে না, তারা এখনো পর্যন্ত ঘরোয়া লিগের অবকাঠামো তেমন একটা সুশৃঙ্খল করতে পারে নাই। তারা একটা খেলোয়াড় একটা খেলোয়াড়কে কোচিং করানোর জন্য হাই লেভেলের অ্যাটিটিউড মেনটেন করে এরকম একটা কোচ যে কিনা জাভি হার্নান্দেস বার্সেলোনার লিজেন্ড এবং এবং ওয়ার্ল্ডের greatest midfielder of all time তাদের মধ্যে একজন, কিন্তু তার মতন একটা খেলোয়াড়কে যখন ইন্ডিয়ার ন্যাশনাল টিমের কোচ করাবে, তার বেতনও তো কিন্তু সেভাবেই হবে। তো এই বেতনটা ইন্ডিয়ার পক্ষে আসলে পে করা পসিবল না, যার কারণে ইন্ডিয়া কিন্তু তাকে রিজেক্ট করে দেয়, এই ধরনের একটা রিউমার কিন্তু আমরা জানি। কিন্তু জাভি হার্নান্দেসের একটা মানে আনঅফিসিয়াল বা অফিসিয়াল একটা রিউমার আমরা দেখলাম যে জাভি হার্নান্দেসের কোনো ক্লায়েন্ট এই ধরনের কোনো আপিল করে না, এটা জাস্ট একটা বাউতাবাজি ছিল এবং এটাকেই কেন্দ্র করে ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন একটা মার্কেটিং করেছিল যার তারা কিনা ফুটবল হাইপ তোলার জন্য। আসলে এটা যেরকমই হোক, কিন্তু প্রফেশনাল দিক থেকে বল বললেই কিন্তু এটা আসলে কোনো নেগেটিভ ইস্যু ছিল না, এটা আসলে পজিটিভ ইস্যুই ছিল। কারণ তার যেটা জব, সে জবের জন্য তো সে অ্যাপ্লিকেশন করতেই পারে, এটা আসলে নেগেটিভলি নেওয়ার কোনো কিছুই নেই। অবশ্যই আমরা কিছুটা হলেও তো ট্রল করবো, আমরা ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনের কার্যকলাপে আমরা তো অবশ্যই যারা কিনা আসলে বাংলাদেশ ফুটবল টিমের সাথে জিততে পর্যন্ত হিমশিম খেয়ে যাচ্ছে, তারা কিভাবে জাভি হার্নান্দেসের মতন কোচকে সামলাবে, সেটা তো আসলে মাথা ব্যথার কারণ না। অবশ্যই সেটার জন্য কিছুটা হলেও আমরা ব্যাপারটাকে ফান হিসেবেই নিলাম। এর পরবর্তীতে আমাদের টার স্টেগান যে কিনা এবং গোলকিপারের নামে একটা খাম্বা আমরা বার্সেলোনার মধ্যে এতদিন ধরে লালন পালন করে বড় করে আসছি, সে নিজের ইনজুরির আপডেট নিজেই জানিয়ে দিচ্ছে তার টুইটার এক্সটের এক্স এক্স যেটা প্রোফাইল আছে ওই প্রোফাইলের মধ্যে। তার মেডিকেল ফিটনেসের রিপোর্ট অনুযায়ী তাকে মাঠ থেকে ইনজুরি থেকে সেরে তাকে মাঠের মধ্যে আবার কামব্যাক করতে নর্মালি চার থেকে পাঁচ মাসের মতন সময় লাগবে। সে নিজেই বলতেছে যে আমার তিন মাসের মতন সময় লাগবে। এবং তার রেজিস্ট্রেশন বলেন বা আদার্স যে গোলকিপারগুলোর রেজিস্ট্রেশন বলেন সেগুলোর ক্ষেত্রে সে কিন্তু একটা বিশাল বাধা হয়ে দাঁড়াইছে। এবং একটা জিনিস দেখেন, আমরা বার্সেলোনা সাপোর্টাররা কিন্তু টার স্টেগানকে অনেক বেশি রেসপেক্টিভভাবে দেখতাম বিগত দুই তিন বছর আগেও। তার রিসেন্ট দুই তিন বছরের যেই ধারাবাহিকতা আমরা যেটা দেখছি তার তার থেকে সেভাবে আমরা কিন্তু পারফরমেন্স পাচ্ছি না। এবং সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে সে সেভাবে করে পারফরমেন্স করতে পারতেছে না। মোস্ট অফ the time মনে হচ্ছে যে সে আসলে দলের জন্য বোঝা। আসলে সত্যিকারে তাই সে একটা দলের জন্য এখন বর্তমানে বোঝা। আপনি দেখেন যে বার্সেলোনার যেটা স্বর্ণালী যোগ ছিল তখন কিন্তু তার কন্ট্রিবিউশন আমরা অস্বীকার করতে পারবো না, অবশ্যই সেটা কন্ট্রিবিউশন ছিল, মারাত্মক লেভেলে ছিল। কিন্তু যে তার যে এখন রিসেন্ট গোলকিপিং এর পারফরমেন্স বলেন বা তার মানে গোলকিপারের যেটা ব্যাপার স্যাপার দেখেন, এটা খুবই বিরক্ত। তার আসলে দাঁড়ায় দাঁড়ায় গোল উপভোগ করা ছাড়া কিন্তু এখানে কোনো কিছু করা থাকে না, কোনো ধরনের কোনো এফোর্ট করে না এবং সে আগের মতন স্বাচ্ছন্দ্যে গোল কিপিং করতে পারছে না। সেই জায়গায় ব্যাকআপ হিসেবে জন গার্সিয়াকে আনা হলো, তার রেজিস্ট্রেশনের জন্য তাকে কিন্তু বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে যে এদিকে টার স্টেগান। এবং শেষ পর্যন্ত তাকে যে ক্লাব ছেড়ে বের হয়ে চলে যেতে বলতে অফার করেছিল সেখানেও কিন্তু সে সেটা করতেছে না, সে গর্দভের মতন সে দলের মধ্যেই থেকে যাচ্ছে। এই জিনিসটা আসলে আমরা কুলেসরা কিন্তু অনেক বেশি বিরক্ত হচ্ছি, কারণ তার থেকে কিন্তু আমরা এগুলো আশা করতে পারি না। অ্যাটলিস্ট বার্সেলোনার লিজেন্ডারি খেলোয়াড়দের মধ্যেই কিন্তু সেও একটা পড়ে, কিন্তু তার কাছ থেকে আমরা এগুলো অ্যাকসেপ্ট করি না।
যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়। সব থেকে বড় যে ইন্টারেস্টিং পার্ট সেটা হচ্ছে রদ্রিগো দি পল। রদ্রিগো দি পল মেসির সাথে সাথে থাকতে থাকতে যেখানে মাঠ বলেন, মাঠের বাহিরে বলেন, শেষ পর্যন্ত এখন ক্লাব পর্যন্ত একই সাথে মেসির সাথে সে শেয়ার করতেছে। অ্যাথলেটিকো মাদ্রিদকে লিপ অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে সে বিদায় নিয়ে এখন মেসির সাথে ইন্টার মিয়ামিতে যোগ দিল রদ্রিগো দি পল। আসলে মানুষটাকে মানুষটাকে আসলে দেখলে মানে বলতেই হবে যে সত্যিকারের মেসি ফ্যান। মেসিকে আসলে কিভাবে তারা আসলে লালন করে বুকের মধ্যে, এটা রদ্রিগো দিপলকে না দেখলে আসলে বোঝা যায় না। আমরা হয়তো বা মেসি ফ্যান বা মেসিকে অনেক ছোটবেলা থেকে পছন্দ করি, বা মেসির প্রাইম টাইম বলেন বা মেসির স্বর্ণালী যুগগুলো দেখে দেখে মেসির প্রতি একটা ভালোবাসার জন্মাইছে, কিন্তু রদ্রিগো দি পল মেসি মেসির সাথে যেই কানেকশনটা, যে রিলেশনশিপটা, এবং এটা ব্রাদারহুড বলেন বা এই জিনিসটা আসলে দেখলেই জেলাসি হওয়ার কথা। এমন সম্পর্ক থাকতে পারে মেসির সাথে যে কিনা মেসির একটা মেসেজের রিপ্লাই করার জন্য সে উঠে পড়ে লাগে এবং শেষ পর্যন্ত সে ইন্টার মিয়ামিতে এখন মেসির সাথে। এই জিনিসটা জাস্ট অবাক করে দিচ্ছে যে মানে আর্জেন্টিনার খেলোয়াড়রা আসলে মেসি যদি বলে এই জায়গার মধ্যে আসতে, তারা কিন্তু সেইখানের মধ্যেই চলে যেতে বাধ্য হয়ে যায় এবং তারা সেটাকে কাইন্ড অফ আমরা মুসলিমরা বলে থাকি ফরজ কামের মতন হয়ে যায়। এটা জাস্ট অবিশ্বাস্য একটা ব্যাপার হিসেবে দাঁড়ায়। এবং শেষ পর্যন্ত ইন্টার মিয়ামি দলটা দেখেন আস্তে আস্তে এটা ইউরোপিয়ান একটা জায়েন্টের মানে বৃদ্ধাশ্রম বানায় ফেলতেছে, যেখানে কিনা আপনি মানে ইউরোপিয়ান লিজেন্ডারি খেলোয়াড়দের এনে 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 কিন্তু এখানে একটা বড় প্রোডাকশন হাউস করে ফেলতেছে। আপনি যদি দেখেন এখন এগারো জনের মধ্যে কিন্তু নয় জনই কিন্তু ইউরোপিয়ান টপ লেভেলের খেলোয়াড় ছিল, যারা কিনা তাদের পিক টাইমে ওয়ার্ল্ডের one of the best player ছিল। তার মধ্যে তো রদ্রিগো দি পলও এখন জয়েন করছে, Suarez, Busquets, Jordi Alba, Lionel Messi, আর কি আরো অনেকেই আছে এখানে, সবার নাম এর মধ্যে হয়তো বা মনে নাই। তো যেইগুলো আসলে এই জিনিসটা আসলে আমাদেরকে অনেক বেশি দেখায় যে মেসির প্রতি যে আর্জেন্টিনার খেলোয়াড়দের যে ভালোবাসাটা, আর রদ্রিগো দি পল মেসির প্রতি যে আনুগত্যটা, এটা আসলে জাস্ট অবাক করে দেয় যে আমাদের এই জিনিসটা আসলে আমরা ভাবতে অবাক হয়ে যাই যে মেসিকে আসলে সত্যিকারে তারা কতটুকু ভালোবাসে। যাই হোক, সব মিলিয়ে একটা ব্যাপার স্যাপার। এবং প্রি সিজনের ম্যাচ দেখার জন্য ওয়েট করে আছি, বার্সেলোনার ম্যাচ আমরা আজকে বিকাল চারটায় ম্যাচটা দেখবো এবং ইনিয়েস্তার যেই পুরাতন ক্লাবটা, এই ক্লাবের সাথে বার্সেলোনার ম্যাচ, রাশফোর্ড একটা নতুন জার্নি স্টার্ট হতে যাচ্ছে, হান্সি ফ্লিক নতুন দলটার সাথে যে কেমিস্ট্রিটা মেনটেন করবে এটা দেখার জন্য ওয়েট করে আছি। জন গার্সিয়া হয়তো খুব সম্ভবত আজকে স্টার্টিং ইলেভেনে স্টার্ট করতে পারে এবং দেখা যাক কি হয়। এবং সবার চিন্তা ভাবনা এক নাও হতে পারে, আপনার কি চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরতেছে সেটাও আমাদেরকে জানাবেন।